News বাংলার সকল দর্শকবৃন্দকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমাদের যে শক্তি সম্মান দু হাজার পঁচিশে তা নিয়ে। তো আপনারা জানেন যে দমদম যে অঞ্চল, দমদমে কিন্তু যথেষ্ট ভালো বড় বড় কিন্তু পুজো হয় এবং সেই পুজোর মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু গোষ্ঠবিহারী এভিনিউ আমরা সবাই যে ক্লাব, সেই ক্লাবের যে পুজো, প্রতিবারই এই পুজো যথেষ্ট সাড়ম্বরে আড়ম্বরের সঙ্গে এবং সুন্দর করে এখানে মাতৃ আরাধনা হয়ে থাকে। এবং এই যে ক্লাব, তার বিশেষত্ব হচ্ছে এখানের যে মাতৃবন্দনা এনারা করেন, পুজোর আয়োজন করেন, এনাদের মণ্ডপ কিন্তু একটা বার্তা প্রতিবারই এনারা মণ্ডপের মাধ্যমে এই পুজোর মাধ্যমে দিয়ে থাকেন। এবারও তার অন্যথা নয়। আপনারা যদি একটু মণ্ডপটা ঘুরে দেখেন বা মণ্ডপটা যদি একটু দেখাতে বলি, তাহলে আপনারা দেখবেন এনারা যে মণ্ডপের মাধ্যমে বার্তা দিয়েছেন সেটা হচ্ছে বর্ণ পরিচয়, অর্থাৎ অক্ষরের যে পরিচয় সেটা কিন্তু সকলের মধ্যে, কোনো সমাজ, কোনো দেশ, কোনো জাতিকে এগোতে গেলে কিন্তু শুধুমাত্র খাওয়া দাওয়া, শুধুমাত্র তার যে চাহিদা, জৈবিক চাহিদা, সেটা হলেই সেই দেশ, জাতি বা সমাজ এগোতে পারে না। তার জন্য কিন্তু দরকার শিক্ষার। যদিও স্বাধীনতার পরবর্তীকালে শিক্ষা নিয়ে অনেক কাজকর্ম হয়েছে, অনেক কিছু হয়েছে, দেশে শিক্ষার হার বেড়েছে, রাজ্যে বেড়েছে, তা সত্ত্বেও এখনও পর্যন্ত অনেকটা পথ চলা বাকি। তো সেই যে শিক্ষা, শিক্ষাকে যাতে একটা প্রাইমারি নিড বা প্রাথমিক চাহিদা হিসাবে তুলে ধরা যায়, তারই কিন্তু একটা সুন্দর বার্তা কিন্তু এনারা এই মণ্ডপের মাধ্যমে দিয়েছেন। তো এনাদের সঙ্গে কথা বলে নেব এবং এনাদের জন্য আমাদের News Bangla র তরফ থেকেও কিন্তু একটা সুন্দর মানে আকর্ষণীয় একটা সংবাদ রয়েছে, সেটা কি সেটা দেখে নেব। তো অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। কি বলবেন, আপনাদের যে মন্ডে মণ্ডপের যে এত সুন্দর একটা থিম, মানে সাদার ওপর কালো অক্ষরগুলো, যেভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, অনেক কিছু স্মৃতি আমাদের মানে স্মৃতিপটে ভেসে আসছে, খুবই সুন্দর। এবং যে স্তম্ভগুলো, সেই স্তম্ভগুলো রচিত হয়েছে এক একটা পেন্সিল দিয়ে। অ্যাকচুয়ালি মানুষের জীবনের স্তম্ভও তাই। একটা একটা মানুষের জীবন যদি শিক্ষিত বা শিক্ষার যদি সেখানে ছাপ না থাকে বা সেই সেই ভিত যদি না থাকে, তাহলে কিন্তু সেই ইমারতটা, জীবনের ইমারতটা কিন্তু সেভাবে গঠিত হয় না। কি বলবেন, কি বার্তা আপনার এর মাধ্যমে দিতে?
হ্যাঁ, নমস্কার, আমার নাম সপ্তর্ষি ব্যানার্জি। আমরা আমি গোষ্ঠবিহারী আমরা সবাই ক্লাবের সেক্রেটারি। আমাদের এবছরের যে ধারণা ছিল এবং যে আমাদের প্ল্যান ছিল সেটা হচ্ছে যে শিক্ষা এবং তার সাথে মা কালী যে বিরাজ করছে সেটার মধ্যে দিয়ে আমরা একটা এমন বার্তা দিতে চেয়েছি যে শিক্ষার মধ্যে দিয়ে মা কালীর আবির্ভাব। কারণ আমাদের কাছে মনে হয় যে ভগবানের একটাই রূপ হয় না, মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, মা লক্ষ্মী সবারই একটাই রূপ, সেটা হচ্ছে শক্তির আরাধনা আমরা করে থাকি। এবং এই শক্তির আরাধনা করার জন্য আমাদের যেটা মনে হয়েছিল যে আমরা শিক্ষার মধ্যে দিয়ে মা কালীকে এবছর বর্ণ পরিচয়ের মাধ্যম দিয়ে আমরা মা কালীকে আমাদের যারা এখানে মণ্ডপ দর্শন করতে এসছে তাদের কাছে তুলে ধরবো এবং তার সাথে সাবেকি মা কালীর প্রতিমা। কারণ আমরা দেখেছি বর্তমানে যারা যারা কালী পুজো করছে তাদের মধ্যে একটা নতুন ভাব এসছে যে তারা একটা কোনো প্ল্যান অনুযায়ী মা কালীর মূর্তি আনে এবং তার জন্য ছোট ঠাকুর আনতে হয় পুজো করার জন্য। আমরা কিন্তু সেই মিথটাকে ভাঙার জন্য এবছর শ্যামা মা কালীর পুজো করেছি, যাতে যে মা কালীকে আমরা নিয়ে এসেছি মণ্ডপে সেই মা কালী আরাধনা করতে পেরেছি। এবং আমার পাশে আছে পরিমল নাথ, আমাদের কালী পুজোর এবং ক্লাবের প্রেসিডেন্ট। আমি তাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
আচ্ছা, গলাটা ভালো না, যাই হোক আরও কয়েকজন রয়েছেন। হ্যাঁ, কি বলবেন? এত সুন্দরভাবে
আমরা আমরা চেষ্টা করেছি, বিশেষ করে আমাদের পাড়ার ছোটো আমাদের ভাইপো সম, তারাই এই পুজোটাকে এগিয়ে নিয়ে গেছে এবং পুজোটা ওরা নান্দনিকতায় ভরিয়ে দিয়েছে। খুব অল্প সময়ের মধ্যে পুজোর আয়োজন করেছে। বর্ণ পরিচয়ের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে বাংলা ভাষাটাকে ভুলতে শুরু করেছি, এটা নির্ভেজালভাবেই বলা যায়। এবং সেইটাকে স্মরণীয় করে রাখার জন্য যাতে আমরা নতুন করে ব্যঞ্জনবর্ণ, স্বরবর্ণ এবং সহজ পাঠ যেগুলো আমরা ডেপিকশান করেছি সেগুলো থেকে ভিজুয়ালাইজ করা, যাতে আমরা পুরনো মাতৃভাষাতে আবার ফিরে আসতে পারি এবং সেই বন্দনার মাধ্যমেই আমরা যেন মাতৃ আরাধনায় ফিরে গেছি, এটাই আমাদের আনন্দ।
খুব সুন্দর বললেন দাদা। হ্যাঁ, কি বলবেন?
আমি ক্লাবের প্রাক্তন সম্পাদক তা ক্লাব এবং ক্লাবের সদস্য। আমাদের প্রতি বছরই চেষ্টা করি আমরা নতুনত্ব কিছু করার, আমরা সবাই মিলে চেষ্টা করি। যাই হোক, আজকে আমাদের ভাইপো সম যারা করছে তাদেরকে উৎসাহিত করছি আমরা। তা আপনারা চ্যানেল থেকে এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা বিচার বিবেচনা করেছেন। যাই হোক, আমাদের এটা মানে জীবনে এগিয়ে চলার জন্য একটা পাথেয় হয়েও থাকবে। খুবই ভালো লাগলো। আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ, নিউজ চ্যানেল অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের যেন সামনের বছর আরও নতুন কিছু করতে পারি, আমাদের একটা মানে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পেলাম আমরা।
একদমই খুব সুন্দর বলেছেন দাদা, যে পরিচয়, বর্ণ পরিচয় এবং বাংলা ভাষা, এটার কিন্তু মানে অনেকেই আমরা দেখে থাকি বিভিন্ন সময় যে যে তাদের ছেলে মেয়েদের কিন্তু ইংরেজি শিক্ষা বা হিন্দি শিক্ষার মধ্যে দিয়ে তারা নিয়ে যান। বাংলা ভাষা বা মাতৃভাষার প্রতি যে শেকড়ের টান, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে অনেক শিক্ষিত কিন্তু তিনি বাংলা পড়তে পারেন না, কোনো কোনো ক্ষেত্রে বাংলা বলতে বা উচ্চারণ করতে গিয়ে প্রচুর সমস্যা হয়। তো অন্তত আমরা যাতে আবার সেই ঘরের ফিরে আসি, মায়ের টানে মাটির টানে আসতে পারি, সেই জন্য মাতৃবন্দনার সঙ্গে কিন্তু এনারা সেই মাতৃভাষারও একটা কোথাও পূজা বা পূজা অর্চনা বা বন্দনা এনারা করেছেন। তো সেই জন্য News Bangla যারা জুরি মেম্বার, যারা বিচারক, তারা কিন্তু এই ব্যাপারটা দেখেছেন, বুঝেছেন এবং News Bangla র যারা দর্শক তারা বিচার করে এই যে গোষ্ঠবিহারী এভিনিউ আমরা সবাই ক্লাবকে সেরার সেরা মণ্ডপের সম্মান দিয়ে আমরা আপনাদেরকে ভূষিত করছি। আপনাদের সম্মান আপনাদের হাতে। ঠিক আছে, আমরা সবাই
আমরা সবাই ক্লাব,
Hip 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 hip. অসংখ্য ধন্যবাদ আপনাকেও যে আপনারা এই কনসেপ্টটাকে বুঝেছেন এবং সেটাকে সম্মান জানিয়েছেন, এবং আগামী বছর আমরা আরও নতুন কিছু আপনাদেরকে পরিবেশন করব, এই আমাদের কমিটমেন্ট রইল, এই আমাদের আশ্বাস রইল।
একদমই এভাবেই আপনারা এগিয়ে যান, এভাবেই আপনারা যেভাবে যে একটা সুন্দর বার্তা, শুধুমাত্র মায়ের বন্দনা না, মায়ের যে ভাষা, মাতৃভাষা, সেই ভাষাটাকে, সেই শিকড়ের টানটাকে আবার আবার একটু উজ্জীবিত করার জন্য এই যে প্রয়াস করেছেন, সেটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি। আগামী দিনে আরও সুন্দর সুন্দর থিম নিয়ে আপনারা কাজ করবেন, সেই শুভেচ্ছা, সেই শুভকামনা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.
আমরা সবাই ক্লাব, হিপ হিপ হুরে,
হিপ
হুরে,
বলো কালী মা কি
গোষ্ঠবিহারী,
জয়।
বলো কালী মা কি, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
জয়! আবার হবে, আবার হবে, আবার হবে।
অনেক অনেক।
অনেক অনেক ধন্যবাদ।
thank you.